ঠিক আছে, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, নানা বাজানো শিখিয়ে দিচ্ছে, গলায় বাজিয়ে বাজাবে। ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, করবে। হ্যাঁ খোলো আনা, হ্যাঁ দাঁড়াও, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ দেখুন সকাল সকাল একটা পার্সেল এসছে। এই পার্সেলটার পিছনেও একটা গল্প আছে, তো চলুন বন্ধুরা গল্পটা বলি। এই পার্সেলের এই ড্রেসটা আমি অর্ডার করেছিলাম, আর কালকের যে অনুষ্ঠানটা আপনাদের শেয়ার করেছিলাম তাতে পরবো বলে, কিন্তু কি হয়েছিল, আমরা যেহেতু নানির বাড়ি ছিলাম তাই পার্সেলটা বাড়িতে এসেও ব্যাক করে গিয়েছিল, কেউ নেওয়ার ছিল না বলে। আর দেখুন আজকে সকালে এসছে পার্সেলটা, তো এত মনটা খারাপ। ড্রেসের কোয়ালিটি খুবই ভালো ছিল এবং ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে বন্ধুরা, কি বলবো। আর খুব আফসোস লাগছিল যে এই ড্রেসটা যদি আমি পরে যেতে পারতাম অনুষ্ঠানের দিনকে তো খুবই ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আমাদের ভুলের দোষেই হয়েছিল, কারণ ওনারা ওনাদের ডেটেই দিতে এসেছিলো, আমরা বাড়িতে কেউ ছিলাম না। দেখুন কত সুন্দর পিওর সফট কটনের এসছে কুর্তিটা। কুর্তিটা হচ্ছে আমার নায়রা কাট কুর্তি, আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। আমি কুর্তিটায় একদম একশো একশো মার্কস দিচ্ছি, because খুবই ভালো এসছে। চলে যাচ্ছে আমার বাবা, দাও কোটটা আমার হাতে দাও না, চলো আমি একটু এগিয়ে দিয়ে আসি। আনা বাবা বেরিয়ে পড়েছে। জুতোটা পরো সাহেব, জুতোটা, কালো জুতোটা বার কর। আমু জামাই বেরিয়ে পড়েছে। কালো মতো একটা বুট নেই? চলো এদিকে, এদিকে পাপা গাড়ি এদিকে আছে। ঠিক আছে, খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, সকাল সকাল আনহার পাপা চলে যাচ্ছে বাড়িতে, আর তার আগে আমার মেজবাপির সাথে দেখা করতে যাচ্ছে, because মেজবাপি পড়ে গেছে কালকে গাড়ি থেকে, একটু চোট পেয়েছিল হাতে পায়ে, তো সেটাই দেখতে যাচ্ছে। তো ওনার শরীরটা খারাপ বলেই আরও বিশেষত। তুমি এই ঘুম থেকে উঠলে? এ পরীক্ষা হয়ে গেছে, এত বেলা অবধি ঘুমোচ্ছ? হ্যাঁ যাও। কি বল কি তুমি তুমি বাবার সাথে চলে যাও, আমি যাবো না, তুমি বাবার সাথে চলে যাও। আর না, টাটা, বাই বাই, চলে যাও, বাই বাই। আনহা তুমি চলে যাচ্ছ মামিকে রেখে? তুমি মামিকে রেখে চলে যাচ্ছ? মামি কাঁদবে তো, মেলা যেতে হবে তো, ও এখন যাবে। কেন যাও তাহলে, tata, bye bye, tata, bye bye.
Message করে দেবে।
হুম চলো আমরা আবার এখন একটা জায়গায় যাচ্ছি, আনহার নানা ওদিকে আছে। চলো কোথায় যাচ্ছি দেখতে হলে ভিডিওটা অবশ্যই দেখবেন। এখন বাজে সাড়ে দশটা, বেরিয়ে পড়েছি। আনহার পাপা তো চলেই গেল, এবার আমাদের টুকিটাকি একটু কাজ আছে, সেটা করতেই যাচ্ছি। আব্বুর সাথে যাব। চলো আনহা, ওখানে ছিলে? চলো, আর নিয়ে যাসনি, আর নিয়ে যাসনি এখন। হ্যাঁ সিজা, তাহলে তুমি চা পানি খেয়ে নাও।
যাচ্ছি আর আমি বসে আছি, আর আমি তার সঙ্গে যাচ্ছি
হ্যাঁ আনহা দাঁড়াও, দাদা ভাইয়ের সাথে দাঁড়া।
যাচ্ছি।
ওর মন চাইছে না, ও মনে করছে আমি চলে যাচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আব্বুর সাথে কতকাল পর যে এরকম বেরিয়েছি গাড়ি করে, আর আনহা তো ঘুমিয়েই পড়ছে। তো আমরা যেখানে যাচ্ছি সেটা দেখতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। ঢোল ঢোল নেবে? নেবে তো? দেখো কত ঢোল। দেখুন বন্ধুরা, আমাদের এখানে আন্দুলে রাসমেলা বসেছে। তো আনহার নানাজি অনেক বলছিল, আনহা তোমাকে মেলায় নিয়ে যাব, মেলায় নিয়ে যাব। তো আব্বুকে বললাম মেলায় যেতে হলে দিনের বেলায় ওকে নিয়ে চলো, কারণ রাতের বেলা প্রচুর ভিড় হয়, ঠান্ডা থাকে। সেই জন্য আজকে বেরিয়ে পড়েছি আমরা মেলায়। তো এখানে দেখি কি হয় না হয়, সব কিছু কেনাকাটা যা করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আনহা তো খুবই এক্সাইটেড। দিনের বেলায় বেশি কিছু দোকান খোলা ছিল না বন্ধুরা, তো প্রথমেই ঢুকতেই এই দোকানটা খোলা ছিল বলে এখান থেকে আনহার কিছু জিনিসপত্র কিনে নিলাম, যেগুলো ওর পছন্দের জিনিস, ও যেগুলো ভালো মানে ওর যেগুলো চয়েস হয়েছে সেই সেই জিনিসগুলোই আব্বু ওকে কিনে দিচ্ছে। দেখুন কোলে তুলে নিয়েছে, দিয়ে বলছে আনহা তোমার কোনটা পছন্দ, তুমি যেটা পছন্দ সেটাই তোমায় কিনে দেবো। তো ওখানে ও ঢোল দেখছে, ডল দেখছে, ব্যাট বল দেখছে, আর তার সাথে আমিও একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই কি কি আছে বাচ্চাদের খেলনা কুটিগুলো। ওগুলো আছে, ওই কালার মেলাবে। আনা কি নেবে দেখো,
কোনটা? হুম, কোনটা কোনটা?
কোনটা? এখন সব প্রায় বন্ধ দোকান। আর এখানে দেখুন কাপ প্লেটের একটা দোকান খোলা ছিল। তো আম্মু বলেছিল একটা কাপ পিরিচের সেট কিনতে, because ওনার প্রয়োজন ছিল। তো আমি এখানে সেটাই একটা দেখছিলাম। আর তার সাথে এই ছোটো ছোটো টি টেবিলগুলো, টি ট্রেগুলো যেগুলো হয় সেগুলোও দেখছিলাম। তো এই কাপ পিরিচের সেটটা আমার বেশ ভালো লাগলো। এটা লাড়ার ছিল, ছোটো ছোটো কাপ ছিল, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর ছিল, ইউনিক ডিজাইন। তো ওইটা ওখান থেকে নিলাম। আর এখানে দেখুন আনহা, এই একটা ব্যাট বলেই হয়ে গেল।
একটা ঢোল কিনবো ওখান থেকে, চলো।
হ্যাঁ চলো, আর কি দেবো?
ঢোল টোল কি হবে?
এই তো ডাক্তারের সেট আছে, বই ওপরে দেখো তো, বলো তো। ওই তো ডাক্তারের, ওই তো ইঞ্জেকশন আছে, ওই আছে।
এইগুলো ডাক্তারি বক্স আছে,
হ্যাঁ ওই একটা ডাক্তারি সেট দিন তো।
হ্যাঁ, ডাক্তার সেট একটা দিন।
একরকমই আছে নাকি?
হ্যাঁ একরকম, এইটাই ভালো মাল, এইটাই লোক নেয়।
হ্যাঁ, খুললেই সব প্লাস্টিকগুলো একদম ভালো হয় না।
আবার ভালো তো তোমার তোমার খারাপ হবে কোনো মাল?
খুললেই ব্যাস হয়ে গেল বাচ্চাদের এইসব।
আর ওই ওই যে প্রেসার কুকার হাঁড়ি পাত্তি রয়েছে আব্বু দেখো ওইদিকে, ওই একটা দিতে বলো,
এগুলো কত করে?
পঞ্চাশ, এটাও পঞ্চাশ। এই খেলাটা তো পঞ্চাশ।
ওই একটা দিন। হ্যাঁ না আর কি নেবে তুমি?
ওই ইঞ্জেকশন কর।
এই তো এটা ইঞ্জেকশন, এই
এই দেখো তোমার ইঞ্জেকশন আছে। হ্যাঁ, এই যা ইঞ্জেকশন না,
হ্যাঁ
আমার তো ভেতরে নেই না।
ঠিক আছে, এটা দেখো, এটা দেখো, এটা দেখো,
ছুরি ছুরি এই দেখো ছুরি আছে।
কি হাসি মুখে। এটা ভালো তো, নেবে তো? চলো হয়ে গেছে, যা যা নেওয়ার
আর এটা ডাক্তারি, ডাক্তার ডাক্তার এই ইঞ্জেকশন। হ্যাঁ, এই যে
দেবে সবাইকে, প্যাঁক দেবে। হ্যাঁ
হ্যাঁ, পুরো খুলতে হবে।
হ্যাঁ পুরো খোলো, ওটা বের, এটার মুখ লাগানো নেই।
হ্যাঁ, এই এটা লাগানো নেই দেখো। ওই ও
হুম, দাও এবার ওকে। হ্যাঁ ও ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, করবে।
দেখি।
হ্যাঁ খোলো, আনা, হ্যাঁ তোলো তোলো তোলো, হ্যাঁ ফু দাও, জোরে ফু দাও, জোরে জোরে ফু দিতে হবে।
ও ফোন দাও, আর দিতে হবে না।
হ্যাঁ ওরকম না, ফুঁক দিতে হবে।
ও পড়ে যাচ্ছে তো। ওই দেখি
হ্যাঁ এবার বেরোবে।
করে নি, কত পানি পড়ে গেল তোমার।
থাক, রেখে দাও, ঘরে গিয়ে করবে, চলো ঘরে গিয়ে করবে, এখন না।
ঘরে গিয়ে করবে।
এইসব নিওনি, এই ঢোল না গলায় বাজিয়ে বাজাবে।
কোনটা কোনটা বাজাবে?
এই এইসব ঢোল দাও, গলায় নিয়ে ডুকডুক করে বাজাবো, ওইটা টানতে পারবে না, বেকার টানবে না।
এইগুলো কত করে? এইগুলো
ডান্ডি কই? ডান্ডি দেবেন তো? আমার কাছে সরাসো, ভালো দেখে দিন না, বাজবে এমন ঢোল দিন।
কোনটা নেবেন বলুন?
এটা মেলায় বাজে তো।
না তাহলে কি করে খেতে পারবেন কাঁচা।
এই দেখো দেখো আন্না করে তুমি খেতে পারবে না, ভালো না।
আর নেবে নাকি?
নিয়ে চলো সে আরো এখানেই মাথা খারাপ করে দিচ্ছে। ঘরে চলো, ঘরে চলো, সবার জন্য কিনেছি, চলো ঘরে চলো, ঘরে গিয়ে দেবো সবাইকে।
ঘরে গিয়ে
আনা দাঁড়া পড়ে যাবে। কি কি কেনা হয়েছে দেখি একটু, একটু আনা কি কি কিনেছে একটু দেখিয়ে দিই।
একটু এটা আর একটা চকলেট।
দাঁড়া না দাঁড়া, আস্তে আস্তে করে আস্তে।
তারপরে তারপরে টুপি, ক্লে ক্লে, তারপরে তারপরে বন্ধু।
না নাও বন্দুক, বন্দুক আদর্শের জন্য। হ্যাঁ হ্যাঁ এই দেখো ঢোল এনেছে।
আমি এটা নেব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আমি এটা নেব।
দাঁড়াও, এটা এটা সিজার বোনের জন্য, পুচকুর জন্য।
সবাইকে ভাগ করে দেবে।
দাঁড়াও এখন
আর আমার জন্য খেলনা আনো টুপি।
সব এনেছি।
মামি
হুম হুম এখানে ট্রে আছে, এখানে ঢোল আছে।
মামি মামি
সিজার খেলনাটা কোথায় গেল?
এইটা মামি এটা কোথায়?
এটা। হুম সবাই হ্যাপি? আনা হ্যাপি?
হ্যাঁ।
স্থির হয়ে যাচ্ছে। এদিকে তাকিয়ে বাজাও, এদিকে তাকিয়ে। হ্যাঁ আপামনি বলো, বাইরে চলো, বাইরে আছে আপামনি। বালির কাজ হচ্ছে তো বন্ধুরা, ওই জন্য ঘর বাড়ি বালি বালি হয়ে আছে। দা ডাকো আপামনিদের, ডাকো। হ্যাঁ হ্যাপি তো? হ্যাঁ বানাবে তো? হ্যাঁ হ্যাঁ
আমার কাছে বন্দুক আছে, গুলি।
তোকে তোর মতো কিনে দিয়েছি আর ওকে ওর মতো কিনে দিয়েছি।
আমি কিনেছি, আবার এটা বুড়ের জন্য।
হুম।
ঢোল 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 ঢোল।
নানা বাজানো শিখিয়ে দিচ্ছে,
এই দেখো, এই দেখো, এই দেখো।
ওর রাগ হয়ে গেল। নানা শিখিয়ে দিচ্ছে তো বাজানো।
এরা ক্রিকেট খেলবো আমরা।
হ্যাঁ আর ছেড়ে দাও, ওকেই দিয়ে দাও, ও যা পারে করুক, ওকে শেখাতে হবে না।
আনা জোরে জোরে বাজাও।
ও আচ্ছা মেয়ে, নানা কি সুন্দর শিখিয়ে দিচ্ছে, শিখবে না।
এই ফোনটা
কেউ দেখবে বাজাতে পারে না, কেউ দেখবে না।
আনা এই নাও না, একটা তুমি বাজা, একটা তুমি বাজাও, একটা বাজা। টান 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 টান।
হ্যাঁ নাও আমার আনহা, আনা বল করবে, আনা ব্যাট করবে, আসবে বল করবে।
প্রথমে ছটা ছটা বল করবে। না না না, হাই গাইস, না না, আমি এখন ফিল্ডিং।
চল হ্যাঁ মার, দে দে।
আনা আনা আনা, চার হয়ে গেল, আনা চার মেরেছে।
দেখো
এই না না আনা দাঁড়ি না,
যাও না ওইদিকে যাও, ওইদিকে। হ্যাঁ
চলো এবার দাঁড়াতে হবে। এখন আবার দুটো
খুব খুশি আনা, খুশি।
এইটা দিকে চার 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 হয়ে গেল। বারবার চার হয়ে গেছে, বারবার চার হয়ে গেছে।
বন্ধুরা এখন একটা পুচকিকে দেখতে যাব। ওই পুচকিটার জন্য আমার আম্মুর মানে আমার ভাই একটা গিফট কিনে এনেছে আমার আম্মুদের তরফ থেকে দেওয়া। তো দেখুন একটু ভাবলাম শেয়ার করে দিই। দেখা একবার। ওই সুন্দর আংটিটা দেওয়া হচ্ছে পুচকিটাকে, মানে মামার তরফ থেকে গিফট যাচ্ছে। কাকে দিচ্ছি বলবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখুন। আর আমি একটা আজকে একটা সুন্দর জিনিস কিনে এনেছি, তাকে দেবো বলে, তার খুব কাজের জিনিস, সেটা হচ্ছে লিটলের হ্যাভিস। এটা দেবো তাকে। আনা বোনকে দেবে তো? চলো আমরা এখন ছোট্ট বোনকে, আমি সকালবেলায় গিয়েছিলাম ওই পুচকির বাড়ি, তো ওর জন্য আবার এটা আমি একটা কিনে এনেছি, ওকে দেবো। আর এইটা দেবে পুচকির মামা, পুচকির মামা এই গিফটটা পুচকিকে দেবে। তো চলো আমরা এখন যাবো পুচকিদের বাড়ি। চলো আনহা যাবে তো? হ্যাঁ পুচকি বোনের কাছে চলো।
ভিডিওটা অফ করে দেবো। আমি জানি তো তুমি
আমি বলেছিলাম আমি আসবো, দেখো আমি এসে গেছি।
এখানে আরেকটা আমাদের আছে, আরেকটা আমাদের রয়েছে।
দেখো আনা বেবি আছে, বসো থিরয়ে।
আল্লাহ, এ হাত আনহার হাত পুরো ঠান্ডা বড়।
তুলুনি বেবিকে, তুলুনি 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 বেবিকে তুলুনি।
রেকর্ড করে, এটা রেকর্ড।
এই আমি পেলাম না, মেলায় গেলাম কোথাও, দোকানগুলো সব খুলে নিত না।
হ্যাঁ,
হ্যাঁ, এই সকালবেলায় গেছিলাম, ওর খেলা, আব্বু বলছিল
চুমু খাওনি।
এটা আমার বোন হয়।
এটা যখন ছেলে পুলে হয়ে যায়, তো হাত ঝাড়া হয়ে যায়, তখন তোমরাও হয়ে যাবে।
হয়ে যাবে।
আমাদের এখন বড় হয়ে গেছে বলে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে বলে এবার নিজের একটা, এবার নিজের এবার সবকিছু করতেছি, আর ওদের ভাল লাগে না।
কি করছে এরা বাচ্চাকে।
না, আর
আরে
আর তখন হ্যাঁ,
অনেক চিন্তাও এসে গেছে মাথার মধ্যে।
সোনামণি, বড় মনা
এটা আমাদের বড় মনা, বড় বড় বড়।
আর তখন
এটা আমাদের
ছোট মনা, পড়াও না, পড়াও না,
তখন।
পড়াবো।
হ্যাঁ পড়াও।
ও তো ভিডিও ম্যান হয়েছে, ও ভিডিও ম্যান হয়েছে, ভিডিওই করতে থাকে।
এখন ভিডিও ম্যান হয়ে গেছে।
চলো না, আমি একবার ব্লগ করেছিলাম রাত্রিবেলায়।
হাতটা বার করো,
হ্যাঁ, দেখো আমার দিকে দেখো। জানো তো ঝিলখান্ডি তোমার মতন আমি ব্লগ করা হয়েছে, ব্লগ সেকেন্ড
দাঁড়া দাঁড়া না, থিয়ে দাও না। না হ্যাঁ,
ধরতেই
হয়েছে আমি তোমার মতন।
সর সর সর।
তো ঘাড়ে না পড়ে যায়, মশাটাও এখানে এসে। বন্ধুরা দেখুন, পুচকিটা উঠে পড়েছিল, তার সাথে একটা সুন্দর শর্ট শ্যুট করে নিয়েছিলাম। দেখুন কত আদুলে আদুলে মুখে আর সুড়সুড়ি খাচ্ছে। আজকের এই ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।